আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ডেটের অপেক্ষায় ছিলাম যে যে কোনো সময় একটা ডেট পাবলিশড হয়ে যাবে, কারণ কি 31শে জানুয়ারি পর্যন্ত আমাদের আবেদনের সর্বশেষ সময়সীমা ছিল। তারপরে অপেক্ষায় ছিলাম যে যে কোনো সময় একটা ডেট দিয়ে দিবে, হয়তো বা 15 দিন বা 20 দিন পর পরীক্ষা। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে অবাক করে আরেকটা নোটিশ পাবলিশ করেছে, যেটা অবশ্যই আমাদের জন্য দুঃসংবাদ। আমি আগের নোটিশে বলেছিলাম যে এটা আমাদের জন্য দুঃসংবাদ কি সুসংবাদ এটা আমি বলতে পারবো না, কিন্তু যেহেতু তারা ডেটটা এক মাস পিছিয়ে দিয়েছে সেক্ষেত্রে আমাদের জন্য এটা বেনিফিট, আমরা আরেক মাস প্রস্তুতি নিতে পারবো। এখন যে আবার নতুন করে আরেকটা ডেট দিল, এটা টোটালি আমাদের জন্য একটা দুঃসংবাদ। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, সেই সাথে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। কারণ কি আমাদের কি কোনো রকমের আর আবেদনের সময়সীমা বাড়ানোর প্রয়োজন আছে? আবেদনের সময়সীমা প্রথমবার যেটা করলো সেই পর্যন্ত ঠিক ছিল, ওই পর্যন্ত তো শিক্ষার্থীরা প্রায় সংখ্যক প্রায় 90% শিক্ষার্থী আবেদন করা শেষ। পরবর্তীতে আরেক মাস বৃদ্ধি করলো। যাই হোক, মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের রুলসই এরকম, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, 5-6টা ডেট দিবে, তারপরে গিয়ে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে নেচার, এটা আমরা প্রত্যেকটা বছরেই সেম কাজগুলো দেখি। তোমরা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আমার মনে হয় এই বিষয়গুলোর সাথে অভ্যস্ত হওয়া প্রয়োজন। মানে ধৈর্য না থাকলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়া যায় না, এই জন্য ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে। আর সেটা এখন মানে ভর্তি এখনো কিন্তু হওয়া নাই, এর আগেই অবস্থা, ভর্তি হওয়ার পরে এরকম আরো অনেক ঘটনা ঘটবে, এগুলোর সাথে অভ্যস্ত হওয়া লাগবে। তো যাই হোক, ওই এক মাস সময় এক্সট্রা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তারপরেও দিয়েছে, আমরা মেনে নিয়েছিলাম কিসের জন্য, যে এক মাস সময় আরেকটু ভালো করে প্রিপারেশন নিতে পারবো। এখন যখন আমরা অপেক্ষায় আছি যে সেই ডেটটা কবে, আমরা যে তারিখে ভর্তি পরীক্ষায় বসবো সেই ডেটটা কবে, এমন সময় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরো একটা নোটিশ প্রকাশ করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই নোটিশটা, আমাদের আবেদনের সময়সীমা আবারও 22শে ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কোনো প্রয়োজন ছিল? মানে আবেদন তো শেষ, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবার করে নোটিশ প্রকাশ না করে একবারে বলতে পারতো যে তোমাদের আবেদনের সময়সীমা সামনে 3 মাস দেওয়া হলো, এই 3 মাস তোমরা টোটাল প্রসেসগুলো আবেদন করবে, পরবর্তীতে এই 3 মাস পরে গিয়ে আমরা পরীক্ষা নিব, এরকম বললেই তো হতো। বারবার করে ডেট পরিবর্তন করার কি দরকার? একবারে 3 মাস সময় দিয়ে দিক, বা একবারে বলুক যে তোমাদের ভর্তি পরীক্ষা 4 মাস পরে অমুক তারিখে গিয়ে হবে, ক্লিয়ার একটা কথা। এখানে এত কনফিউশন থাকার তো কোনো প্রয়োজন ছিল না। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবার করে ওই একই ডেট পরিবর্তন করছে যে ভর্তি আবেদনের সময়সীমা বাড়ানো হলো, ভর্তি আবেদনের সময়সীমা বাড়ানো হলো। কোনো প্রয়োজন ছিল? একবারে তারা 6 মাস পরে পরীক্ষা নিক, কিন্তু আমরা অ্যাটলিস্ট জানতে পারি যে আমার 6 মাস পরে পরীক্ষা। আমরা বারবার মনে করছি হয়তো বা এই মাস পরে পরীক্ষা, পরবর্তীতে আবারও ডেট পরিবর্তন হচ্ছে, আবার মনে করছি এই মাস পরে পরীক্ষা, আবারও ডেট পরিবর্তন হচ্ছে, কিন্তু পরীক্ষার সেই তারিখটা পাচ্ছি না। 2 মাস পরে পরীক্ষা নিক, কোনো সমস্যা নেই, কিন্তু অ্যাকুরেট ডেটটা আমরা জানতে পারি যে আমার 2 মাস পরবর্তী অমুক তারিখে গিয়ে পরীক্ষা, কিন্তু আমরা জানতে পারছি না। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমনটাই আমাদের সাথে করছে এবং এইটা আমার মনে হয় একটু অভ্যস্ত হওয়া প্রয়োজন। এখনো পরীক্ষার ডেট দেয়নি, মানে ডেট দেওয়ার আগে আবেদন নিয়েই বারবার করে ডেট পরিবর্তন হচ্ছে। ডেট দিলে কয়বার ডেট পরিবর্তন হবে সেটা এখন চিন্তার বিষয়। প্রত্যেকটা বছরই এরকম হয়, তোমাদের সাথে নতুন কিছু না। তোমাদের পরবর্তী ব্যাচ যারা আসবে তাদের সাথে ওই সেম কাজটাই হবে। এই জন্য এই বিষয়গুলোতে অভ্যস্ত হওয়া প্রয়োজন। এখানে গালাগালি করে কোনো লাভ নেই, কারণ তাদের যা করার দরকার তারা করবে। এখন তোমাদের যেটা করার দরকার তোমরা সেটা করো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হলে ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে, বারবার করে ডেট পরিবর্তন করবে এটা মাথার ভিতর ঢুকিয়ে নিতে হবে। আবারও 22শে ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হয়েছে আবেদনের, যেখানে আবেদন করতে আমার মনে হয় না যে কোনো শিক্ষার্থী বাদ আছে। আর যদি বারবার ডেট পরিবর্তন করার ইচ্ছাই হয়, সেক্ষেত্রে ডেট বারবার পরিবর্তন না করে একবারে সামনের 3 মাস পরে গিয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একদম বলে দিলেই তো হয়, একবারে ক্লিয়ার কাট কথা। শিক্ষার্থীরা বুঝতে পারবে যে আমার 3 মাস পরে পরীক্ষা। বারবার করে ওই যে মনে একটা সাহস সঞ্চার করবে যে আমার কয়েকদিন পর পরীক্ষা, আবারও ডেট পিছিয়ে দেবে। এইভাবে তো শিক্ষার্থীদের পড়াশোনা আরো বেশি ক্ষতি হচ্ছে। আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এটা বোঝা উচিত। আর বুঝে কোনো লাভ নেই, আমরা তো এরকম ভিডিও প্রত্যেকটা বছরই আপলোড করি, কোনো কাজ তো হয় না, তারপরেও কথা বলার দরকার বলতে হয়। ডেট পরিবর্তন হয়েছে, এটাই হচ্ছে সর্বশেষ আপডেট 22 তারিখ পর্যন্ত। তার মানে পরীক্ষা নির্বাচনের আগে হচ্ছে না। 22 তারিখ বলবো, 22 তারিখে যদি ডেট আবেদনের থাকে লাস্ট ডেট, তারপরে আরো কয়েকদিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলো চলবে। তার মানে সামনে 30 তারিখ, অর্থাৎ এই মাসের ভিতর আপাতত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে না। সামনে 30 তারিখের পরে গিয়ে যদি কোনো একটা ডেট দেয়, সেই তারিখে গিয়ে ভর্তি পরীক্ষাটা হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা টোটালি ভর্তি পরীক্ষা আর হচ্ছে না, বা কোনো ধরনের ডেটও তারা পাবলিশ করছে না। এটাই হচ্ছে লাস্ট আপডেট। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। তারপর আমরা সবসময় ওয়েবসাইটের উপর নজর রাখছি, যখনই কোনো আপডেট আসবে তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।